আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি এটি পাবনার কোনো এক প্রত্যন্ত এলাকাতে। আজকে যিনি উদ্যোক্তা রয়েছেন ইয়ং জেনারেশন, যিনি চাচার খামার থেকে সব কিছু শিক্ষণীয় বিষয় জানাশোনার পরে খামার ব্যবস্থাপনায় আসতে চাচ্ছেন এবং তার মনোবল অক্ষুণ্ণ রেখে খামার ব্যবস্থাপনাকে দীর্ঘমেয়াদী করে বিভিন্ন পন্থায় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং তার বন্ধু বান্ধব থেকে সবাইকে আহ্বান করছেন এই খামার ব্যবস্থাপনায় আসার জন্য। দর্শক বন্ধুরা, এরকম একজন উদ্যোক্তাকে পেয়ে আজকে khamar bangla twenty four team অনেক কৃতজ্ঞ এবং আনন্দিত। দর্শক বন্ধুরা, আজকে এরকম একজন উদ্যোক্তার সাথে কথা বলে খামার বিষয়ে যাবতীয় বিষয় জানানোর চেষ্টা করবে এবং সে কি কি বিষয় শিক্ষণীয়ভাবে নিচ্ছেন এবং কি শিখতে পেরেছেন এবং তার ভাষায় নতুন বা তরুণ উদ্যোক্তাদের কি কি আহ্বান করতে চাচ্ছেন সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। দর্শক, আর দেরি কেন, চলুন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। তো ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ হোসেন আলী।
হোসেন আলী না?
জি ভাই,
ঘোড়ার গাড়ি হোসেন আলী।
ঘোড়ার গাড়ি বলেন।
এই যে খামার করেন কত বছর হলো?
আজ প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর হলো।
জি ভাই,
আচ্ছা, খামারটা কি আপনাদেরই?
প্রায় আমাদের যৌথ ফ্যামিলি তো আমাদের চাচার ফ্যামিলি, আমি এখানে দেখতে আসি আর কি।
মানে আপনার চাচার এটা, মানে আপনাদের যৌথ ফ্যামিলি, আপনাদের চাচা এটা পালন করে।
আমাদের চাচার যৌথ ফ্যামিলি। জি ভাই, আমাদের চাচা এটা পালন করে।
আচ্ছা, আপনি আপনি কি করেন?
আমি এখন লেখাপড়া করি ভাই।
লেখাপড়া করেন। লেখাপড়ার পাশাপাশি চাচাকে হেল্প করা হয়।
জি জি, আমি সপ্তাহে ছুটির দিন দেখতে আসি। আমার ছোটবেলার ইচ্ছা যে এখানে একটা আমার একটা ছোট খামার করে আমার পরিকল্পনা আছে, কিভাবে করে চাচা সেটা দেখতে পরে শিখি কি কয় কি করে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো আছে হাঁস?
এখানে প্রায় সাড়ে চারশো হাঁস আছে।
সাড়ে চারশো না? কি বয়স হলো জানেন কি? কয় মাস বয়স হলো এই হাঁসটার?
হাঁসের বয়স কিছুগুলো এক বছর আছে, কিছু এক বছর পারও হয়ে গেছে এরকম।
আচ্ছা আচ্ছা, কি জাতের হাঁস এটা?
খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্বেল না? আচ্ছা, তাহলে হাঁস আছে হচ্ছে আপনার সাড়ে চারশো পিস।
সাড়ে চারশো। জি, ডিম আছে প্রায় আড়াইশো পিস।
কি ডিম আছে কি এখন? আড়াইশো পিসের মতো।
জি
এই যে এখানে কি সারাদিন রাখা হয়?
না, এখানে সারাদিন রাখা হয় না, আজকে আবহাওয়া খারাপ তো, ওই যে দেখছেন বিল ওখানে আছে, এখানে মাঝে মাঝে নিয়ে যাওয়া হয়, বিলে রাখা
আচ্ছা আচ্ছা, ওই বিলে রাখা হয়। তাহলে আপনার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আপনি লেখাপড়ার পাশাপাশি আপনাদের যৌথ ফ্যামিলি, আপনার চাচা এটা করে, এখানে আপনি দেখভালের করেন আর কি।
দেখভাল দেখভাল করে আসে। আমি সপ্তাহে ছুটি দেখতে আসি। আমার একটা পরিকল্পনা, আমি একটা বানাবো এরকম একটা জিনিস।
আচ্ছা, আপনি এরকম একটা খামার করবেন এই জন্য।
জি জি,
দর্শক বন্ধুরা, আমরা পেয়ে গেছি আজকের যিনি ইয়ং জেনারেশন উদ্যোক্তা বলা যাবে না, তবে উনি আশা করছেন যে এরকম একটি খামার করবেন, তাই চাচার খামারে উনি প্রতিদিনই প্রায় স্কুল শেষ করে বা বন্ধের দিনে এই খামারটা পরিদর্শন করেন এবং এখানে যাবতীয় বিষয়াদি জানার চেষ্টা করেন। উদ্দেশ্য কি, আগামী দিনে উনিও একটি হাঁস খামার স্থাপন করবেন। যৌথ ফ্যামিলি হওয়ায় চাচার কাজে সহযোগিতা করতে পেরে এই যুবক খুবই উপলব্ধিবৃত্ত এবং অনেক আনন্দদায়ক মনে করেন। দর্শক বন্ধুরা, আমরা কথা বলবো আজকের এই যুবকের সাথে, আমরা জানার চেষ্টা করবো এই খামারের যাবতীয় বিষয়। তো ভাইজান, যেমনটি বলছিলেন যে এক বছরও আছে প্লাসও আছে প্লাসও আছে।
এক বছরের প্লাস আছে। জি ভাই,
আচ্ছা, এই যে এইভাবে যে আপনার চাচা হাঁস খামার করে, তো সেক্ষেত্রে কেমন লাভ হয় আপনার চাচার?
হ্যাঁ। বর্তমানে সে এখন, এর আগে যে ছিল না তার এই খামারটা, তখন হিমশিম খেয়ে যেত সংসার চালাতে। এখন বর্তমানে হাঁসের খামার দিয়েছে, এখন প্রায় খুব সচ্ছল আর কি।
আপনারা খুব সচ্ছলভাবে চলেন।
জি, এখন এই আমার বাচ্চারা চার ভাই,
আপনার বাপ চাচারা কয় ভাই? চার ভাই। তার মধ্যে উনি কয় নাম্বার?
উনি হল তিন নাম্বার
তিন নাম্বার। ওনার উপার্জনের পথ হচ্ছে হাঁস খামার।
হাঁস খামার।
আর অন্যান্য চাচারা কি করে?
অন্যান্য চাচার আমার আব্বা যেমন দুধের ব্যবসা করে, আর এক চাচা গরুর ব্যবসা করে, আর এক চাচা ক্ষেত খামার কৃষক, এরকম।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনাদের ফ্যামিলিটা এখন ভালো চলছে।
জি, এখন খুব ভালো আছে।
এই হাঁস খামার আগে আপনার চাচা বেকার ছিল, অর্থাৎ মানে নিজেই চলতে পারতো না, হিমশিম।
নিজে উদ্যোক্তা নিজে নিয়েছে, এর আগে কোনো ছিল না, সেই নিজে থেকেই উদ্যোক্তা নিয়ে নিজেই তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইজান, এই যে এখন তো আবদ্ধ, এটা কি কখনো মাঠে চড়াতেন নাকি?
জি ভাই, মাঠে চড়াইছে, যখন এদেরকে বর্ষা হতো, বর্ষা ছেড়ে দেওয়া হতো, তখন এই আবদ্ধ না রেখে ছেড়ে দেওয়া হতো, হাঁস অন্যান্য পোকামাকড় খেয়ে এদের পেট ফুরতো।
তাই আছে। আচ্ছা, এটা কি বাচ্চা দিয়ে শুরু করেছেন না বড় হাঁস?
জি ভাই, এরা ছোট থেকে শুরু করেছে, বাচ্চা থেকেই লালন পালন করা হয়েছে।
এটা বোর্ডিং কি আপনাদের বাসায় করেছিল?
বারং বাচ্চার সময় বাসায় ছিল, তখন বড় হওয়ার পর এখানে এখন মাঠে নিয়ে আসা হয়েছে।
মাঠে নিয়ে আসা হয়েছে।
জি ভাই,
আপনাদের কি আপনার চাচা যেভাবে ব্যবসা করছে বা ইয়া করছে সেটা দেখে আসলে এলাকাবাসী কেমন চোখে দেখে?
উৎসাহিত, খুবই আনন্দ আছে যে তার চাচা এখন আগের অবস্থায় থেকে এখন উন্নতি হয়ে আসছে এই জিনিসের ক্ষেত্রে। আগে তো ছিল তাদের অসচ্ছল ফ্যামিলি, এখন এই এই জিনিসটার পর, এই খামারটা দেওয়ার পর তাদের ফ্যামিলিটা সচ্ছল হয়ে আসছে। এদিকে সবাই অনেক উৎসাহিত এবং আমার মতো অনেকেই যুবক আছে যারা এই এটা করতে উৎসাহিত করে এরকম।
এখানে আসে দেখে? আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু বান্ধবরা আপনাকে কেমন ভাবে দেখে যে এই যে আপনি খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন বা খামারে আসেন দেখাশোনা করেন, কেমন চোখে?
জি, আমার বন্ধুরা আসছে এখানে দেখছে, আমার সাথে দেখছে এবং আনন্দ হচ্ছে, দেখছে এবং উৎসাহিত পরবর্তী ভবিষ্যতে প্ল্যানে এরকম করার কোন চেষ্টা করছে যে।
হুম হুম। তো আপনি যেমনটি বলছিলেন যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে খামার ব্যবস্থাপনায় আসবেন, তো সেক্ষেত্রে কি বড় হাঁস দিয়ে করবেন না বাচ্চা দিয়ে?
জি ভাই, জি, আমার চাচা যেহেতু ছোট হাতে শুরু করেছে, আমি শিখিয়েছি ছোট হাঁস থেকে শুরু করে বড় করে ই করা। তবে আমাদের ইচ্ছা, আমারও ইচ্ছা যে আমার চাচার মতোই ছোট থেকে শুরু করে বড় করে খুব আনন্দিত হয়ে আমি এটা পালন করবো। I mean এটা তৈরি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রবল ইচ্ছা যে আপনি এটা করবেনই।
প্রবল ইচ্ছা আমি একটা খামার তৈরি করব, হাঁসের খামার তৈরি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা যে যুবকের কথা শুনছি, যুবকের কিন্তু আসলে প্রচণ্ড আগ্রহিতা এবং প্রচণ্ড আকাঙ্ক্ষা রয়েছে খামার ব্যবস্থাপনার প্রতি। যদিও ছাত্র জীবনে শিক্ষণীয়ভাবে এই খামারে আসা যাওয়া চলছে, চাচার খামারে পরিদর্শন করে যাবতীয় কিছু শিখতে পেরেছেন কিনা এই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করবো, সঙ্গে থাকুন। তো ভাইজান, এই যে আপনি যে এখানে প্রতিনিয়ত আসছেন বা দেখছেন এবং বলছেন যে এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলো জেনে আমি আবার পরবর্তীতে খামার করব, তো এখান থেকে আসলে আপনি কি কি শিখতে পেরেছেন একটু যদি বলতেন।
জি ভাই, জি ভাই, এরকম জিনিস এখান থেকে শিখতে পেরেছি। আমার চাচা ছোট থেকেই শুরু করে কিভাবে করছে, তাদের বড় কীভাবে করছে, কিভাবে হাঁস খাদ্য করেছে, কিভাবে রাত্রে রাখছে, কিভাবে খাওয়াতেছে, কিভাবে তা যে এই হাঁসকে কিভাবে পরিচালনা করছে, এরকম বিষয়টা আমি শিখছি।
প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই আসলে আপনি শিখতে চাচ্ছেন,
জি জি ভাই, আমি প্রত্যেকটি জিনিসই ক্ষুদ্র থেকে শুরু করে বড়, বড় থেকে বড় এরকম জিনিস শিখতে চাচ্ছি।
তাই না?
জি ভাই,
আচ্ছা, যারা এই খামার ব্যবস্থাপনার সাথে আসতে চায়, আপনাদের মতো যারা যুবক রয়েছে তাদেরকে আপনি কি বলতে চান?
জি ভাই, আমি তাদের আহ্বান করছি সুন্দরভাবে জানে ভবিষ্যৎ পরিকল্পনা তাদের জীবন সচ্ছল হওয়ার ক্ষেত্রে এই খামার পরিকল্পনা যেন বিশ্বের অন্য এক যে বিশেষ করে গ্রামের অর্থাৎ গ্রামের শহর অঞ্চলে এটা ছড়িয়ে যাক, আমি এটা চাই,
মানে সবাইকে আহ্বান করছেন এটাই।
আহ্বান করছি। জি ভাই,
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে আপনার এই এত ছোট বয়সে এই খামার ব্যবস্থাপনার প্রতি উদ্বুদ্ধতা কিভাবে আসলো যদি একটু বলতেন।
আমার চাচা ছোট থেকেই তাদের তার যে ছোট শৈশব বেলা সেখান থেকে তার ইচ্ছা ছিল এটা করা। তো চাচার দেখা দেখেই অনেকেই শিখেছে, আমিও তার দেখা দেখে আমিও এটা করার ইচ্ছা আগ্রহী হচ্ছি। এটাই
এখান থেকে আসলে উৎপত্তি।
এখান থেকে উৎপত্তি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন এবং আপনার খামারটা যেন ভালো হয়, আগামী পরিকল্পনা যেন আপনার পরিকল্পিতভাবেই হয় এবং সুন্দর করে যেন খামার ব্যবস্থাপনা আসতে পারেন, আমাদের দোয়া রইল।
Thank you. জি জি ভাই, দোয়া করবেন ভাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এতক্ষণে শুনছিলাম একজন ইয়ং জেনারেশন তরুণ যুবকের কথা, যিনি চাচার খামারে পরিদর্শনমূলকভাবে এসে যাবতীয় বিষয়াদি শিক্ষণীয়ভাবে নিয়ে এই খামার পেশায় আসতে চান এবং করতে চান বড় করে একটি খামার। এবং তার যারা সহপাঠী রয়েছেন এবং যারা তরুণ উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা বেকার সময় পার করছেন তাদেরকেও আহ্বান করছে যে এই হাঁস খামার বা খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত হন এবং সারা দেশব্যাপী যেন এই খামার ব্যবস্থাপনা বিস্তার করে এবং ছোট বড় সব মিলিয়ে যেন খামার ব্যবস্থাপনাটা একটি উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। আজকের এই যুবককে দেখে আপনাদের সকলেরই শিক্ষা নেওয়া উচিত বা আমাদের সকলেরই শিক্ষা নেওয়া উচিত যে সবকিছু জেনে বুঝে এবং অভিজ্ঞতা অর্জন করেই এই ব্যবস্থাপনায় আসতে হয়, সেটা যে কোনো কাজ হোক। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই ইয়ং জেনারেশন উদ্যোক্তার খামার থেকে সর্বশেষ। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।